অনন্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথে আছে গীতহার কতরূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীতে কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমিরে রজনী ভেদিয়া তোমারে মূরতি এসে চিরস্মৃতিময়ী যুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন ও সলিলে মিলন মধুর লাজি পুরাতন প্রেম তো নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লোভি আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাজারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের